Voice of the Global South শীর্ষ সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে শনিবার সকাল 10টায় ভার্চুয়ালি এই সম্মেলনে যোগ দেন তিনি। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পাশাপাশি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে তাঁর সরকারের প্রত্যয় ব্যক্ত করেন ডক্টর ইউনূস। বিস্তারিত থাকছে মোহাম্মদ শামীমের রিপোর্টে।
फार्मिंग के
অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেয়ার পর ভয়েস অব দ্য গ্লোবাল সাউথ শীর্ষ সম্মেলন ডক্টর ইউনূসের প্রথম বহুপক্ষীয় কোনো অনুষ্ঠানে যোগদান। ভারতের নয়াদিল্লিতে রাষ্ট্র বা সরকার প্রধান পর্যায়ে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে সঞ্চালনা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
आप सभी ने हमारी साझी चिंताओं और महत्वाकांक्षाओं को सामने रखा है।
ভার্চুয়ালি সম্মেলনে তিনি দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পাশাপাশি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে তার সরকারের কার্যক্রমের তথ্য তুলে ধরেন।
Our government is committed to ensuring a transition to an inclusive and pluralistic democracy and create an environment in which free, fair, and participatory elections can be held.
সামাজিক ব্যবসার তথ্য তুলে ধরে তিনি আগামীতে গ্লোবাল সাউথের দেশগুলোর সঙ্গে একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
We must ensure financial services for all people, particularly women and the youth. We can learn from each other how this can be done successfully. Many countries have taken a lead in this matter. We need to do more. Finance should never be a wall for anyone. As the Global South, we can work together to unleash the social power of sports.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান doctor Mohammad Yunus.
They are entrepreneurs. Your Excellencies, I invite you to visit Dhaka soon. Otherwise, you may miss something very, very important for us. Much of the Dhaka has turned into graffiti capital of the world. Young students and children aged as young as 12 to 13 have been painting the walls of this 400-year-old city with images of a new democratic, environment-friendly Bangladesh.
এটি গ্লোবাল সাউথের দেশগুলোর দৃষ্টিভঙ্গি ও পারস্পরিক অগ্রাধিকারের একটি সাধারণ প্ল্যাটফর্ম।
आपसी सामंजस्य के साथ आगे स्वयं निर्धारित की गई
ভারতের আয়োজনে 2023 সালে 12 ও 13 জানুয়ারি প্রথম এবং 17 নভেম্বর দ্বিতীয় Voice of the Global South শীর্ষ সম্মেলন ভার্চুয়ালি অনুষ্ঠিত হয়।
project specific concessional finance.
উভয় অনুষ্ঠানে 100টিরও বেশি দেশ অংশ নিয়েছিল।
We may work together to see how to make societies in all our countries to get
Mohammad Shamim, GTV news.